নমস্কার, Mon Bolche Keu Asbe। শুভ সকাল বন্ধুরা। সকালবেলা আমার রোজের ডিউটি ব্যায়াম করা, সেই ব্যায়াম একটু করছি। আমি এই ব্যায়ামগুলো রোজই করি, এটা করি মাঠে গিয়ে। এখন মাঠে যাচ্ছি না কিছুদিন হলো, তারপর থেকে শুরু হয়ে যাবে মাঠে যাওয়া। যাই হোক, এই ব্যায়াম করা প্রত্যেকেই করেন কি? প্রত্যেকে করেন তো ব্যায়াম? না করলে করতে হবে, শরীরকে একটু হলেও ঠিক রাখতে হবে। নিজেরা তো সারাদিন কাজ করেই বেড়াই, যদি এইটুকু নিজেদের জন্য না করি তাহলে কি করে হবে? যাই হোক, ব্যায়াম শেষ হয়ে গেছে। এই যে দেখছেন এখন একটা অন্য জামা পরা, তার কারণ আমি আগের দিন একটা ব্যায়ামের ভিডিও দিয়েছি, ভিডিওটা এই দিনই করেছিলাম। যাই হোক, গাছগুলোকে রোদে দিয়ে দিচ্ছি। এবারে সারাদিনের কাজ শুরু হলো। ছেলে এই একটা এনে দিয়েছে, জল কাচানো যাবে। বললাম বাহ ভালো, এটা আমি আগে দেখেছি, কিন্তু এখানে কি করে কাচানো যাবে? নাও বাঙালি, হাত লাগাও, এবার করো পরিষ্কার। রুটি বানাচ্ছি, তরুণ খেয়ে বেরোবে। এই যে দুধ রুটি, দুধ রুটির সঙ্গে তরুণ বাতাসা দিয়ে খায়, কিন্তু এখন এই গুড় দিয়েই খাবে। আর আমাদের জন্য একটু সোয়াবিনের তরকারি, কিন্তু আমি সোয়াবিনের তরকারি খাই না। চা বসিয়ে দিয়েছি ছেলের জন্য, ছেলের একটা চা, আমার একটা চা। আমি সোয়াবিনটা ওদের দেবো, আলুগুলো আমি খাবো। যাই হোক, এক ছেলের চা, এই যে এক ছেলে একটাই রুটি খায়, এক ছেলে পরোটা, আমিও পরোটা খেয়েছিলাম। এখন সবজি কাটতে বসেছি, আর সাথে এই নিয়ে তিনবার হয়ে গেল। চলুন সবজি কাটে, মেশিনটা মাঝে মাঝে ডিস্টার্ব করছে, দেখে আসি। সবজি কাটতে বসে গেলাম। এই যে চা নিয়ে বসেছি, চা খেতে খেতে সবজি তৈরি করি। সারাদিনের কাজের শুরু। মাঝে মাঝে না একটু ভালো লাগে না কাজ করতে, কিন্তু এই জানলাটার সামনে বসলে না সময়টা যেন আপনা থেকে চলে যায়।
শাকটা কাটতে কাটতে আবার এদিকে চলে এলাম। শাক কাটা মোটামুটি হয়ে গেছে। এখন একটু কপি কাটবো, মাছের ঝোলে দেওয়ার জন্য কপি। এটুকু কপিতেই হয়ে যাবে। 4 পিস মাছ, ওই বেলা না, ওই বেলা রুটি হবে। এখন শীতকাল পড়ে গেছে তো মোটামুটি রুটি খাওয়া ধরে নিয়েছি। চলুন এবারে ছাদে যেতে হবে। কি সুন্দর রোদ আসছে দেখেছেন? এই গাছগুলো দিয়েছি বারান্দায়, সব গাছ পাঠিয়ে দিয়েছি। এই জায়গাটায় আবার নতুন করে গাছ আরও লাগাবো পরে। চলুন আবার পরে আসছি। ফুলকপিটা কাটা হয়ে গেছে, তারপরে আসছি। শাক কাটা কমপ্লিট, ফুলকপি কাটা কমপ্লিট। ছোট ছোট ফুলকপি কেটেছি দেখুন। ছেলেরা বলেছে মাছের, এমনি মাছই খেতে চায় না, বলেছে যে মাছ একদম কম তেলে। তাই শুরু করি। তার আগে ছাদে যাব, জামা কাপড় ধোয়া কমপ্লিট চলছে। ছাদে চলেছি এখন। এই যে ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। জানেন সারাদিন কত কাজ করি না আমরা, কিন্তু এরকম মাঝে মাঝে যখন ছাদে চলে আসি মনটা না ভীষণ ভালো লাগে। দিনের কিছুটা সময় তো নিজেদের জন্য বার করতে হয়, তাই না বলুন? ছাদে আসছি, এই ছাদে জামা কাপড় মেলে 2 মিনিট ঘুরলেই মনটা ফ্রেশ হয়ে গেল। জামা কাপড় মেলা। এখন দেখুন এই দড়িতেও একটা দিয়ে দিয়েছি, আবার এখানেও কিছু দিয়েছি। যাত্রার দড়িতে শেষে দিয়ে দিচ্ছি, পরে আবার দেখা যাবে। যাওয়া যাক নিচে, রান্না বাকি।
শাক রান্না হচ্ছে, এদিকে মাছের ঝোল। এখন একটু স্যালাড কাটবো, তাহলেই হয়ে গেল রান্না। ব্যাস, রান্না কমপ্লিট। আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আজকের মতো রান্না শেষ করা হয়ে গেছে, দেখানো হয়ে গেছে। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।